আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো গিবতের শাস্তি। বুখারী শরীফের হাদিস, যে অনেকে আছে যে গিবত করে করে বেড়ায়, এক ভাই আরেক ভাইয়ের জন্য গিবত করে, এক মানুষ আরেক মানুষের জন্য গিবত করে, অনেক হিংসা করে গিবত করে। ভালো কাজ কারো যদি ভালো হয়, সেই ভালো কাজটা মানুষের কাছে বলে বলে বলে, অর্থাৎ মানুষের কাছে যে কোনো কথা অন্যর কথা অন্যর কাছে বলাটাই হলো গিবত। আল্লাহ তাআলা বলছেন যে যে গিবত করলো সে যেন তার নিজের মরা ভাইয়ের পচা গোশত ভক্ষণ করলো। তো গিবতের শাস্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী শরীফের হাদিস, যে দুনিয়াতে যে ব্যক্তি তার ভাইয়ের গোশত ভক্ষণ করবে, অর্থাৎ গিবত করবে, কিয়ামতের দিন গিবতকারীকে পচা মাংস ভক্ষণ করতে বাধ্য করা হবে, নাউজুবিল্লাহ। অতএব অনিচ্ছা সত্ত্বেও চিৎকার করতে করতে তা ভক্ষণ করবে। আল্লাহ তাআলা তাকে সে অনিচ্ছা সত্ত্বেও চিৎকার করতে করতে আল্লাহ তাআলা তাকে জোর করে হলেও ভক্ষণ করাবেই। তাহলে এটা গিবতের শাস্তি, আপনারা সেটা বুঝে গেলেন। একের কথা অন্যের কাছে বলাটাই হলো গিবত। কথার কথা, আপনার ভাইয়ের কথা অর্থাৎ আপনার যে কোনো রিলেটিভ অর্থাৎ আত্মীয়ের কথা অন্যের কাছে যদি বলেন, সেটাই হবে গিবত, সেটা না বলাই ভালো। আর এগুলো গোপন রাখাই সবচেয়ে বেশি বেটার, ভালো, ইম্পর্টেন্ট। তো প্রিয় দর্শকেরা, এই ভিডিওটি সম্পূর্ণ সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তো অনেকে আছেন যে জিন, জাদু, বান, কুফরি ইত্যাদি বিষয়ে আক্রান্ত থাকেন, সবসময় রোগ লেগে থাকে, তারা সঠিক ক্রনিক চিকিৎসা নিতে অল্প টাকায় এই ভিডিওর পাশে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।